ছেলেটা অশিক্ষিত, তাই মানুষের মতো মানুষ গড়ার জন্য
বাবা এই শালা মারছি কেন গো?
মারবে মানে তোকে পুঁতে ফেলা।
ও স্যার, ও স্যার, আজকে ডিম আনেননি, পোল্ট্রি মুরগির গু এনেছেন, গন্ধ করছে। ও কাকা, ও কাকা, তুমি পড়তে এসছো নাকি?
না না মা, আমি পড়বো না।
ছোড়া স্বভাব কত খারাপ রে, তোরা চেপে চেপে ধরে।
বাবা
না, আমি কাকার সাথে কথা বলছি, আমার অত স্বভাব খারাপ না জানো তো, আমি তার জন্য ছোট ছেলের সাথে বলি না। ও কাকা, কাকা তুমি পড়বা?
হ্যাঁ কি হলো বা? না না আমি পড়বো না, আমার ছেলেকে তোমাদের স্কুলে ভর্তি করা যায়।
তুমি জানো না, এ এসব আছে না, এরা পড়তে পারে না। আমি স্কুলের ফার্স্ট বয়, চারটা করে ডিম দেয়, তোমাকে দুটো দিব, তুমি খেয়ে কাকা থেকে ভাই হয়ে যাবে। ভাই
আজে বাজে কথা বলো না।
এই বলে না।
আমার এই ছেলেটা লেখাপড়া জানে না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, লোকের সাথে মারামারি করে বেড়ায়, তাই আপনার স্কুলে নিয়ে এসেছি, ওকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ তৈরি করে দেবেন।
দেখুন
তুই ভিতরে গেলি কি করে? তুই বাইরে আয়।
আমি যাইনি তো। হ্যাঁ
আমি আসছি। আপনি।
ল এ তুই কে? এই
আমি এখন দেখি স্কুল মাস্টার, তোদের মাস্টার,
আ মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
তোদের গোষ্ঠী বীজ বাজ গিয়ে।
এই চ, ছুটি দিয়েছে, চ চ চ চ।
এই ছুটি নাই, এখনই পড়া করবো আমি। বস।
তুই পড়াবি?
হ্যাঁ হ্যাঁ আমি মাস্টার।
এ তুই পড়াবি? তুই মাস্টার? ও তাহলে ঠিক আছে, বসি।
এই বস, এই বস বস। হ্যাঁ ও বারো বছর আমি ঘুরিলাম রে,
এ কার জন্য?
ঘুরিলাম রে তোদের এই আশাতে। এই চুরি, এই চুরি, তোর বুকে ওগুলা কি রে? নকশা, শালার কোম্পানির নকশা দেখো। আমাদের বেটা ছেলে জামাতে নকশা নাই, আর মেয়ে ছেলের বুকে নকশা করে দিয়েছে। আ আর দেখবো না, দেখা হয়ে গেছে। বস, ভালো করে বস, বসে পড়। এই হাঁটছিস নাকি? থাবড়ি বস, ভালো করে বস। ও চুরি, চুরির তলায় জাঙ্গিয়া পড়বি না, খালি বসাই আসবে যে হাগার মতো বসবি। হ্যাঁ ভালো করে।
এই পড়েছে পড়েছে আছে।
হ্যাঁ পড়তে দাঁড়াও। এই আজকে তোর পড়া কি দিয়েছে মাস্টার জানিস? তাহলে আমার পড়াটা পড়। ওট এখানে ইদ্রিস। হ্যাঁ বাবা, বাবা কি পিটিতে দেখো। বস এখানে বস, ওই দাঁড়া।
বলুন।
বল।
বল।
এ বল নয়, আমি যেটা বলবো সেটা তুই বলবি।
হ্যাঁ বল নয়, আমি যেটা বলবো সেটা বলবে।
এই ছুরি তো খুব খচ্চর রে।
এই ছুরিটা খুব খচ্চর রে।
এ তা নয়,
এ তা নয়,
আমি যেটা বলছি সেটা বল। বল, চালের ওপরে লাউয়ের ঠুসি, ভাতার ধরি, নিজের খুশি।
চালের উপরে নাবাই ঠুসি ভাতা ধরি। কেন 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 নিজের খুশি আবার কিরকম পড়া হলো?
তুই জানিস না এখনকার মেয়েদের ইচ্ছাগত ভাতার ধরছে, সেটা লিখেছে গোবিন্দনাথ ঠাকুর।
আর শোন, যদি আমাদের মাস্টার শুনে আমাকে মারবে না বলতো?
মারবে না, পরীক্ষায় পাস করে দিবে।
পাস হবে তো?
হ্যাঁ হ্যাঁ, বল বল, লাউয়ের চালের উপরে লাউয়ের ঠুসি, ভাতার ধরি, নিজের খুশি।
সত্যি সত্যি একবারে ফার্স্ট। চালের উপরে নাবার ঠুসি ভাতার ধরি নিজের খুশি। ঠিক আছে, যদি পাস না হয়, পাস না হয় তোর দাঁতগুলো আমি ভেঙে দেবো,
বস, পাস পাস করে দেবে, চিন্তা নাই।
চিন্তা নেই তো? তাহলে আমি গেলাম।
হ্যাঁ বস, হ্যাঁ পড়তে লাগতো, মুখস্থ কর। এই ছিল এখানে, এই ইদ্রিস, ওইটা। হ্যাঁ বাবা, গুগলে মুখে ছুরি, তুমি এত বজ্জাত, ফটাফট চোখ মারছিলে। হ্যাঁ এইবার কি হয়, ফাঁকা পেয়েছি। বল বল বল, আতা গাছে,
কি বলবো?
বল আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, ভাতারের কথা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে। হে আবার কি পড়া?
এইটাই তো আসল পড়া। ম্যাগনেট ম্যাগনেট ম্যাগনেট.
মাস্টার মারবে তো, মাস্টার মারবে তো,
হ্যাঁ না না মারবে না, পরীক্ষায় পাস করে দেবে।
মারবে। তুমি মাস্টার ধরে আছো,
এই পরীক্ষায় পাস হলে বল।
আমি পরীক্ষায় পাস হবো না।
হ্যাঁ হবে। বল, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, ভাতারের কথা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাতারের কথা মনে করি, বল মনে করি,
ভাতারের কথা তো সবসময় মনে পড়ে। ভাতারের কথা মনে করি।
মনে করি, গালে হাত, গালে হাত, বল বল,
ডালে হাত না গালে হাত?
হাত দিয়ে ওখানে বস, মুখস্থ কর। উদরিস, পড়া যা দেবো তোরাই পাস হয়ে যাবি, চিন্তা নাই। ওইটা ধর,
কোনটা?
বল, সেদিন দুইজনে
সেদিন দুজনে কোথায় হয়ে গেছিল?
হেগেছিল বনে। বনে।
বনে।
হ্যাঁ, ছোচাবার জল ছিল না, পড়েছিল ঠুঙা।
ছুটাবার জল ছিল না, তো কি করব?
বল, পড়েছিল ঠুঙা, রাজু মুছিয়ে দিল পুঙা।
পড়েছিল ঠুঙা, রাজু মুছিয়ে দিল পুঙা।
মুখস্থ কর। এই ওঠ
আমাকেও দিব্বা।
ওঠ, পড়া কারো বাকি দেবো না।
বলো
বল আসতে।
কি?
আশাসিয়ার পাখিগুলো
আশা চেয়ার পাখিগুলো
ক্যাচর ম্যাচর করে,
ক্যাচর ম্যাচর করে,
কলিযুগের মেয়েরা
কলিযুগের মেয়েরা।
তৈরি ভাতা ধরে।
কোন খাতায় লেখা আছে?
এই তো এই তো এই তো গোবিন্দনাথ, গোবিন্দনাথ ঠাকুর
এই লেখক কে ছিল? আ এ মা, আমি শুনেছি লেখক রবীন্দ্রনাথ ছিল, আর এখানে গোবিন্দ্রনাথ।
নাকি ভাই?
আচ্ছা, এবার কেন
এটা লিখে এটা লিখেছে কেন বলতো? গোবিন্দনাথ ঠাকুর ভাবনা চিন্তা করে লিখেছে।
কি লিখেছে?
এই যে বড় বড় মোবাইল বেরিয়েছে, ওতে নেট ভরে দিচ্ছে, নেট নেট
বড় বড় মোবাইল বেরিয়েছে, কি ভরেছে? ও নেট নেট। আচ্ছা, তারপর?
নেট ভরে দিচ্ছে, দেওয়ার পর মেয়েদের হাতে দিচ্ছে।
হ্যাঁ,
দুই ছেলের মা, সেও দেখ অনলাইনে প্রেম করছে করে পালিয়ে গেছে, তাই তো বলছে তৈরি ভাতার ধরে।
আচ্ছা,
বল সেদিন, হ্যাঁ বল বল,
আশা চেয়ার পাখিগুলো ক্যাচর মেচর করে, কলিযুগের মেয়েগুলো তেরে ভাতার ধরে।
হ্যাঁ পর পর পড়তে লাগ, মুখস্থ
আমি তালে তালে পড়ছি না,
বল।
এ জোরে জোরে বলি হোক। আশা চেয়ার পাখিগুলো ক্যাচর মেচর করে, কলিযুগের মেয়েগুলো তেরে ভাতার ধরে। আশা চেয়ার পাখিগুলো ক্যাচর মেচর করে, কলিযুগের মেয়েগুলো তেরে ভাতার ধরে।
এই
আরে দাঁড়ান তো, পড়তে দেন। দেখছেন না ডিস্টার্ব করছেন কেন? পড়ছি আমি। আশা চেয়ার পাখিগুলো কেচুর মেচুর করে, কলিযুগের মেয়েগুলো তেরে ভাতার ধরে।
এই, এ পড়া তোকে কে দিল?
কি
হ্যাঁ, কি বলছিস?
পড়া পড়া দিলে ওই তো ফেলা।
কে? ফেলা?
হ্যাঁ, ও ফেলা দিল, হয়নি পড়া।
এই, তোমার পড়া হয়েছে?
তালে তালে সুরে সুরে পড়ছি, তাও বলছে হয়নি। এ ফেলা, আসি চার পাখিগুলো খেচুর মেচুর করে, কলিযুগের মেয়েগুলো তেরে ভাতা। ওই ফেলা মারছে।
মনিকা, তোমার পড়া হয়েছে?
এই তুই কি পড়া দিলি? আমাকে ধরে মারছে,
তোমার মাথায় কাজ করছে না।
মারছে আমাকে।
আর ঠিক আছে, বসো বসো।
হ্যাঁ, মুখে কথা না, ঈশ্বর
স্যার পড়বো?
করলাম সব আমি।
হ্যাঁ
আমাকে ওই ফেলা পড়া দিয়েছে।
আমার মরণটা কেন হয় না ঠাকুর?
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের টিয়ে,
হ্যাঁ
বাবা, তারপর
ভাতারের কথা মনে করি গালে। আমি না, আমি না, ওই যে, ওই যে, ওই যে ফেলা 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 বলছে, শুনেন না মাস্টার,
মাস্টারমশাই, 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 এই এই শালা মরলি, আজ মরলি
বলেছে আমি নাকি পড়া দিলে পাস করব।
বাবু। এ পড়া এরা করে নাই, এ পড়াটা আমরা দিচ্ছি, আমি দিচ্ছি।
মানে তুমি পড়া কেন?
কেন দিয়েছি জানেন? আপনি যখন আমাকে দিয়ে গেলেন স্কুলের দায়িত্ব, তখন বলছি স্কুলের দায়িত্ব যখন নিলে পড়া দে, তোকে পড়া দিতেই হবে।
হ্যাঁ,
তখন আমার বেনটা যা ইচ্ছে আমি তাই দিয়েছি। আচ্ছা মাস্টারমশাই, আপনি কোথায় যাবেন?
আমি এখন মুসলমানি খেতে যাব।
ও মুসলমানি মানে ওই আসাসিয়ায় যান মাস্টারমশাই, যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান মাস্টারমশাই, তাড়াতাড়ি যান।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ তাড়াতাড়ি চলে যান মাস্টারমশাই, যান। এই ছেলেরা, এই মাস্টারমশাই কোথায় গেল জানিস?
এই এই কোথায় গেল, কোথায় গেল?
আসাসিয়ার ভিতরে।
কি করতি, কি করতি?
হ্যাঁ, ওই বাবুলের ছেলের মুসলমানি, তাই মুসলমানিতে গোছ খেতে গেল।
এই আমিও খাবো গোছ, একটা পা দিয়ে ধরবো, একটা হাত দিয়ে ধরে।
আমিও যাব। হ্যাঁ।